ভীষণই খাস্তা, ভীষণই হালকা, যেটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর এটা বানাতে মাত্র দশ মিনিটের মতো সময়টা লেগেছে। খুব সহজ রেসিপি, সবারই কিন্তু ভালো লাগবে। একদম দোকানের মতোই দেখতে হয়েছে, শেপগুলোতে যাবেন না, বাকি সব কিছুই দেখুন একদম দোকানের মতো হালকা ফুলকো হবে। আর যেটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সব কিছুই বুঝতে পারবেন। আর যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তখন আমার ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, এইভাবে আমাকে সাপোর্ট করবেন। তো সবার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। শব্দটা শুনে আশা করি বুঝতে পেরেছেন কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো এই বিস্কুটটি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে কি করেছি, মাখন নিয়েছি। আমি ষাট গ্রামের মতো মাখনটাকে নিয়েছি। তো নেওয়ার পর ওটাকে আমি একটু কী বলবো এইভাবে ঘুরিয়ে নিচ্ছি বা ম্যাশ করে নিচ্ছি। তো আগে থেকে যদি ফ্রিজ থেকে বের করে রেখে দেওয়া হয় তখন কিন্তু এতটা অসুবিধা হবে না। তো আমি সঙ্গে সঙ্গে বের করে কাজটি করছি ফ্রিজ থেকে। তারপর আমি ওই হাফ বাটির মতো ওই যে নিয়েছি চিনি গুঁড়ো, তো ওটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। তো ওটাকে দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে কাজটি করতে হবে, তাতে করেই কিন্তু এই বিস্কুটগুলো ভীষণ ফ্লাফি হবে আর হালকা হবে। তো একটু সময় নিয়ে আমি পাঁচ মিনিটের মতো সময়টাকে নিয়ে এইভাবে কাজটিকে করে নিয়েছি। তো এটা দিয়ে প্রথমে আমার করতে অসুবিধা হচ্ছিলো, তারপর আমি কী করেছি, একটা কাঁটা চামচ নিয়েছি, ওটা দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে নিয়েছি। তো এইভাবে একটু ঘুরিয়ে নেওয়ার পর তারপর আমি আবার ওই হুইস্কার দিয়ে আবার ঘুরিয়ে নিয়েছি। তো এইভাবে কাজটিকে করে নিয়েছি, এতে করে কাজটা করতে আমার সুবিধা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন জিনিসটা কত সুন্দরভাবে ক্রিমি হয়ে গিয়েছে আর দেখতে কিন্তু দারুণ লাগছে আর হালকা হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু কাজটিকে করে নিতে হবে, একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু কাজটিকে করে নিতে হবে, তাতে করে কিন্তু বিস্কুটগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। তো এখানে আমি কি করেছি, একটা আলাদা পাত্রে ওই এক বাটির মতো নিয়েছি ময়দা। তো আপনারা চাইলে এটা গমের আটা দিয়েও বানাতে পারেন। তো এখানে আমি ময়দা নিয়েছি, তারপর ওই বাটির মাপ করে ওই তিন ভাগের এক ভাগ নিয়েছি চালের গুঁড়ো। এখানে সুজিটাকেও নেওয়া যায়, ওই গুঁড়ো করে নেওয়া যায়। তো আজকে আমি চালের গুঁড়ো নিয়েছি আর ভেজে রাখা জিরে গুঁড়ো দিচ্ছি। আচ্ছা, জিরে গুঁড়ো না, ওটা গোটা জিরেই আমি ভেজে নিয়েছিলাম, তো ওটা আমি দুই চামচের মতো দিয়েছি। তারপর যেটা দিয়েছি সেটা হলো ওই বেকিং পাউডার, সোডা আমি দিইনি, তো বেকিং পাউডার আমি দিয়েছি এখানে এক চামচের মতো। ওটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আগে থেকে জিরেগুলোকে ভেজে নেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো, আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আগে থেকে অবশ্যই ভেজে নিতে হবে। তো ভেজে আমি ঠান্ডা করে নিয়েছিলাম, তারপর কিন্তু এভাবে দিচ্ছি। তো এতে করে কিন্তু বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগবে আর জিরের ফ্লেভারটা থাকবে। তো অবশ্যই এইভাবে কাজটাকে করতে হবে। তো এখানে আমি কি করেছি, ওই আগে থেকে যে মাখনটাকে ফেটিয়ে রেখেছিলাম, তো ওখানে ওই ময়দার মিশ্রণটি আমি দিয়ে দিচ্ছি। তো প্রথমে কিন্তু আমি অল্প অল্প করে দিচ্ছি, দিয়ে দেখছি কতটা লাগতে পারে। অনেক সময় দেখা যায় ডোটাকে তৈরি করতে গিয়ে ওই যে মাখনের পরিমাণটা কম থেকে যায় বা ময়দার পরিমাণটা বেড়ে যায়, তো যার কারণে আমি ময়দাটাকে অল্প অল্প করে দিচ্ছি, দিয়ে দেখছি কত সুন্দরভাবে বা কীভাবে কাজটা করা যায়। তো দেখলাম যে সব কিছু মোটামুটি ঠিকঠাক রয়েছে। তো আজকে আমি যে উপকরণগুলো যেই মাপে নিয়েছি, এগুলো কিন্তু একদমই ঠিকঠাক রয়েছে। তো দেখুন খুব সুন্দর করে একটা ডো আমি মেখে নিয়েছি। এখন কিন্তু অনেক টাইট মনে হতে পারে, তো একটুক্ষণ রেখে দিলে কিন্তু এটা সফট হয়ে যায়, যেহেতু চিনিটা আছে ওটা কিন্তু গলে যায় ভালোভাবে। তো ওটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছি। তো এইদিকে কী করেছি, একটা ইডলি মেকারে আমি লবণ দিয়েছি। তো এই লবণটা আগে আমি অনেকবার ইউজ করেছি, যার কারণে এইভাবে কালো হয়ে গিয়েছে। তো এটাকে এইভাবে বিছিয়ে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য গরম করে নেব। তো এটা গরম হচ্ছে থাক, ওইদিকে চলুন। তো এইদিকে আমি ডোটাকে আমি কি করেছি, একটা পেপারের মধ্যে নিচ্ছি এইভাবে নিয়ে সুন্দর করে কিন্তু ডোটাকে একটু মেখে নেব। তো এগুলো কিন্তু কি বলবো, একদম স্মুথ করে মাখা যায় না, বিশেষ করে এই বিস্কুটের ডোটাকে, যেহেতু আমি বাটার দিয়ে কাজটি করেছি। তো এখানে অনেকে কিন্তু তেল দিয়েও কাজটি করে, তাতে কিভাবে হয় আমি জানি না, তো একবার হলেও আমি বানাবো তেল দিয়ে। তো আজকে আমি বাটার দিয়ে বানাচ্ছি, ওটা দেখুন। যদি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি তাহলে তেল দিয়েও বানাবো, দেখবো কেমন হয়। তো এইভাবে কিন্তু আমি ডোটাকে সুন্দর করে স্মুথ করে কাজটিকে করে নিয়েছি। তারপর আবার পেপারটাকে ওই অন্য দিকটা নিয়েছি পেপারের, নিয়ে এইভাবে উপরে রেখে আমি কাজটি করছি। এতে করে কিন্তু কাজটিকে করা যাবে, না হলে কিন্তু সেভাবে কাজটি করা যায় না, আমি এটা দেখেছি। তো এইভাবে বেলতে গিয়ে যেটা দেখলাম বারবার কিন্তু ফেটে যাচ্ছে, তো এতে ভয় পাওয়ার কিছু নেই, বিস্কুটের ডো কিন্তু এইভাবেই হয়। তো একটু মোটামুটি সাবধানে একটু বেলে নিতে হবে, আস্তে আস্তে করে বেলে নিয়ে তারপর উপর থেকে আমি কী করেছি, একটু ওই গোটা জিরে দিয়েছি। ওই জিরেগুলো কিন্তু আগে থেকে ভাজা ছিল, তো ওটাই আমি দিচ্ছি আজকে। ওই যে জিরে দিয়ে বানাচ্ছি বিস্কুটগুলো, যার কারণে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো দেখুন উপর থেকে দিয়ে আর একটু চাপ দিয়ে এভাবে বেলে নিচ্ছি, যার কারণে এই জিরেগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে একটা আমি বেলে নিয়েছি। তো এইভাবে মোটামুটি একটা ছোট্ট ঢাকনা দিয়ে বা যে কোনো জলের বোতলে ঢাকনা হতে পারে বা কোনো রকম কুকি কাটার হতে পারে, তো এইগুলো দিয়ে কিন্তু কাজটি করে নেওয়া যায়। তো আজকে আমি একটা এরকম একটা পাত্র নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে কিন্তু গোল শেপে আমি কাজটি করে নিচ্ছি। খুব কিন্তু পুরো করে আমি কাজটি করে নিই, দেখে আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে কাজটি করে নিই, তারপর দেখিয়ে দিচ্ছি কতটা পুরো রেখে আমি কাজটি করেছি। তো এইভাবে কিন্তু অনেকগুলোই আমি তৈরি করে নিয়েছি। তো যেই অংশগুলো বেড়েছে ওইগুলোকে আবার আমি বেলে নেবো, একই রকমভাবে কাজটিকে করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কি করছি, এগুলো কিন্তু সহজেই বেরিয়ে আসে বা সহজেই কাজটিকে করা যায়। তারপর আমি সহজে কিন্তু তুলতে যাব না, আমি একটা খুন্তির সাহায্যে কিন্তু এগুলোকে তুলবো। তো দেখুন এইভাবে কিন্তু সহজেই তোলা যায়। আর কতটা পুরু রেখেছি দেখুন, খুব কিন্তু পুরু বা খুব পাতলা করে কাজটি আমি করে নিই, মোটামুটি আমি এইভাবে কাজটিকে করে নিয়েছি। তারপর আজকে যেহেতু আমি ইডলি মেকারে বানাবো সেই জন্য আমি কী করেছি, এখানে এইভাবে রেখে দিয়েছি। একটু সাবধানে রেখে দিতে হবে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো এইভাবে কিন্তু রেখে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু কড়াইতে সরাসরি বানিয়ে নিতে পারেন। ওই যে কড়াইতে একটু লবণ দিয়ে তারপর যে কোনো একটা স্ট্যান্ড রেখে দিয়ে তারপর একটা প্লেটের উপর এইভাবে সাজিয়ে দিয়ে সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। তো এই ইডলি মেকারগুলোতে প্রথমে আমি কী করেছিলাম, একটু বাটার দিয়ে গ্রিস করে দিয়েছিলাম, তারপর কিন্তু এইভাবে বিস্কুটগুলো রেখে দিচ্ছি। তো এইভাবে তৈরি করে নিচ্ছি। তো এটা আমারও দেখার ইচ্ছা ছিল যে এই যে ইডলি মেকারে কেমনভাবে জিনিসগুলো তৈরি হয়, তো সেভাবেই আমি কাজটি করে নিয়েছি। তো একটু অন্যরকম করে আমি বানিয়েছি, দু একটা জিনিস আমি আলাদা করে কাজটি আমি করেছি, যার কারণে একটু অন্যরকমভাবে জিনিসগুলো তৈরি হয়েছে। তো দেখুন আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো সব কটাই মোটামুটি তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর আমি কী করেছি, ওইদিকে যে আগে থেকে ইডলি মেকারটা গরম করতে বসিয়ে দিয়েছি, সেখানে আমি ওই যে খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর একটার পর একটা বসিয়ে দিয়েছি। তো এইভাবে বসিয়ে দিয়ে খুব তাড়াতাড়ি আমি কাজটি করে নিচ্ছি।
করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে আমি হতে দেবো একদম কী বলবো লো ফ্লেমে দশ মিনিট প্রথমে আমি হতে দেবো। তো দশ মিনিট পরেই আপনাদের দেখাচ্ছি ঠিক কীভাবে কাজটি হয়েছে। দেখুন দশ মিনিট পরে কিন্তু উপরে এই যে এটা দেখছেন, এটাতে কোনো রকম কালার বা কিছুই হয়নি। তো এটাকে মোটামুটি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর তারপর আমি একদম নিচেটা দেখাচ্ছি ঠিক কেমনভাবে তৈরি হয়েছে। যেহেতু নিচে আছে এটা কিন্তু ওই যে পুড়িয়ে যাওয়ার ভয় থাকে, তো ওটা আমার মাথায় আসতে আমি কী করেছি ওটাকে ফটাফট নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর কিন্তু ওই যে আবার ওই যে উপরে দুটো যে থাক রয়েছে ওইগুলোকে আমি আবার বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এটাকে আবার হতে দিয়েছি একদম লো ফ্লেমে ওই দশ মিনিটের জন্য। তো বলতে পারেন মোটামুটি কুড়ি মিনিট সময় লেগেছে সমস্ত কটা বিস্কুট হতে। তো মোটামুটি এইভাবে মোটামুটি দেখুন সুন্দরভাবে কালারটি চলে এসছে, এইভাবে কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো বুঝে শুনে কাজটি করে নিতে হবে। তো এইভাবে মোটামুটি কাজটি হয়েছে। তো সরাসরি কড়াইতে যদি বানান তাহলে কিন্তু ওই পনেরো থেকে কুড়ি মিনিট সময়টা লেগে যাবে। তো এইভাবে কাজটি করে নেবেন, তাতে করে কিন্তু বিস্কুটগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো এগুলো দেখুন সহজেই কিন্তু উঠে এসেছে। আমি প্রথমে তুলে নিয়েছিলাম, তারপর আপনাদের আমি দেখাচ্ছি। ভীষণই খাস্তাভাবে তৈরি হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভালো লাগে সেটা কমেন্টে জানাবেন। তো আপনাদের কমেন্টের আশা থাকি, তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সাথে সাথে কোনো রকম রেসিপি দেখতে চাইলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করি আজকের রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখেছেন, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই।